উত্তপ্ত সন্দেশখালি থেকে গ্রেপ্তার হন রিপাবলিক বাংলার সাংবাদিক সন্তু পান। তার বিরুদ্ধে দায়ের হওয়া এফআইআর তুলে নিতে কলকাতা হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ্রের সিঙ্গেল বেঞ্চের দ্বারস্থ হল রিপাবলিক বাংলা। রিপাবলিক বাংলার হয়ে আইনজীবী সন্দীপন গঙ্গোপাধ্যায় বললেন, 41A notice ছাড়াই বেআইনিভাবে সাংবাদিককে গ্রেপ্তার করেছে রাজ্য পুলিশ। বিচারপতি কৌশিক চন্দ্রের একক বেঞ্চ সন্তু পানের বিরুদ্ধে দায়ের হওয়া এফআইআরের নিষ্পত্তির দাবি করেন তিনি। আইনজীবীর বক্তব্য শুনে বিচারপতি জানান, রাজ্য পুলিশের প্রসিডিংয়ের উপর স্থগিতাদেশ দেওয়া যায়, কিন্তু সন্তু পানকে অবশ্যই জেলা শাসকের কাছে যেতে হবে। এই মামলার পরবর্তী শুনানির আগেই সন্তু পালকে জেলা শাসকের কাছে যেতে হবে। তবে রাজ্য পুলিশ যেভাবে যে প্রসিডিউং মেনটেন করে সন্তু পানকে গ্রেপ্তার করেছে সেটা ভুল, তার বিরুদ্ধে স্থগিতাদেশ দেওয়াই যায়। সন্দেশখালিতে গিয়ে গ্রেপ্তার হন রিপাবলিক বাংলার সাংবাদিক সন্তু পান। আর তার জেরে আজ কলকাতা হাইকোর্টে প্রাথমিকভাবে ধাক্কা খেতে হলো রাজ্য সরকারকে, কারণ সন্তু পানের গ্রেপ্তারি প্রসিডিওর মেনে করেনি রাজ্য পুলিশ। কারণ তার বিরুদ্ধে এফআইআর দায়ের করতে হবে, তারপরে 41A অনুযায়ী নোটিশ জারি করতে হবে, তারপরে তাকে গ্রেপ্তার করতে হবে। কিন্তু সেই প্রসিডিওর মানেনি রাজ্য পুলিশ। এই কারণেই সন্তু পানের প্রসিডিওর নিয়ে কার্যত ধাক্কা খেতে হলো কলকাতা হাইকোর্টে রাজ্য সরকারকে। কিন্তু সন্তু পানকে জেলা শাসকের কাছে সাক্ষাৎ করে আসার পরেই পরবর্তী শুনানিতে তার।